নাও নাও নাও, তাড়াতাড়ি খেয়ে নাও বাবা। আজকে মামামের টিফিনে আছে এই যে ডিম পরোটা, লক করে দিয়েছি। আর আজকে শশা মশা কিছু দিইনি, কারণ ওইটাই খায় আর টিফিনটা খায় না। এই যে এখানে পরোটা দিয়েছি আর সস দিয়েছি, ওই বক্সটা আজকে খালিই যাক। কিন্তু তুমি যদি ফেরত এনেছো, তবে আমার এই টিফিন কারির লকটা খুব ভালো লাগে, আর এটা খুলতেও পারে, মজাও পায়। নাও ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি, খেয়ে নাও খেয়ে নাও মা। গুড মর্নিং এভরিওয়ান, এখন 8:35 মতন বাজে। টুক করে চাটা খেয়ে রেডি হয়ে নেবো, দিয়ে মেয়েকে দিয়ে চলে আসবো স্কুলে। আর কি, আজকে তো বুধবার না, আজকে ওর পিটি ইউনিফর্ম আছে, আমি ভুলে গেছি। রেডি হয়ে গেছি, যাবো। মেয়েও রেডি হয়ে গেছে, কিন্তু ওনার খাওয়া শেষ হয়নি এখনো। উনি মোটামুটি রেডি হয়ে গেছেন, বাট ওনার এখনো খাওয়া শেষ হয়নি। আমি তাই ভাবছি নেক্সট ইয়ার হাই স্কুলে যাবে, তখন ওর ভোরবেলাতে স্কুল হবে। মানে ভোরবেলা মানে কি, ভোরবেলা উঠে খেতে হবে 7টা, কোনো স্কুল হয়তো 8টা থেকে, কিন্তু মোটামুটি বাড়ি থেকে তো 6:30-তে বেরোতেই হবে। তো কি করবে তখন? ওকে মোটামুটি মাঝ রাত্রিবেলা তোকে খাবার দিতে হবে খাওয়ার জন্য, কারণ বেলাতেই খেতে চায় না, সকালবেলাতে তো আরোই খেতে চাইবে না। আজকে আমাদের হয়ে গেছে, আমরা দাঁড়িয়ে আছি, কিন্তু স্যারের এখনো হয়নি। কিন্তু good morning.
Good morning.
ও রেডি। অ্যাকচুয়ালি মেয়েকে তো এবছর কোনো হাই স্কুলে ভর্তি করাবোই, তো সমস্ত স্কুলেরই মোটামুটি ফর্ম দেওয়া স্টার্ট হয়ে গেছে। কোনোটা জুলাইতে, কোনোটা অগস্টে, কোনোটা আবার পরেও দেবে। তো আজকে একটা স্কুলের ফর্মও জমা দিতে যাবে, মেয়েকে স্কুলে ড্রপ করে, ওর জন্য গোছাচ্ছিল। স্কুলটা সল্ট লেকে, Salt Lake CA, ICSE board. Good morning.
Good morning.
Good morning. আজকে অনেকক্ষণ দাঁড়িয়ে গল্প করেছি, আজকে কারোর অত তাড়া নেই, বাড়িতে সবারই রান্না পড়ে আছে,
আমার আছে।
আমারও রান্না আছে।
কিন্তু আজকে সবাই অনেকটা টাইম নিয়ে গল্প করতে করতে যাচ্ছি। আবার মিষ্টি মলের সামনে অনেকক্ষণ দাঁড়াবো, একটু গল্প হবে, তারপর বাড়ি, তারপর বাড়ি, ইউরো কিডসের মতন।
একটু গল্প করবো, গাড়িগুলো এসে ধাক্কা মারবে। আমরা যা করে দাঁড়িয়ে থাকি, আমরা যা করে দাঁড়িয়ে থাকি, গাড়ি এসে ধাক্কা
হ্যাঁ,
ইউরো কিডসে আমরা আরো বেশি গল্প করতাম বলো।
মারবে, আরো বেশি গল্প হতো।
আরো বেশি। এখন তো তাও গ্যাংটাও কমে গেছে, গল্প করাটাও অনেকটা কমে গেছে। যাই হোক,
ইউরো কিডসে এখন যা সামনে বিল্ডিং হয়ে গেছে।
আমরা এখানে কাউকে বাড়াইনি বলো।
হ্যাঁ না, আমরা গ্রুপটা বাড়াইনি, এটা সত্যি কথা।
হ্যাঁ, আমরা পরিধিটা বাড়াইনি, বাড়ানোর চেষ্টাই করিনি বলো।
যাই হোক চলো। হ্যাঁ, এসে গেছি 9:30 মতন বাজে। এবার ধীরে ধীরে রান্নাগুলো বসিয়ে দেবো। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। অ্যাকচুয়ালি আমার গোটা ফ্রিজটাই হচ্ছে আমিষ, ঠিক আছে? তো জন্মাষ্টমী উপলক্ষে আমি নিয়ে মানে সেকেন্ড তাকটা আর কি, ডবল তাকে তো সেকেন্ড তাকটা আর কি খুব ভালো করে মুছে নিয়েছি। ডিম ছিল, ডিমটা তো বাইরে রাখবো না, ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, ঠিক আছে? তো আমি জানি বরফ হয়ে যাবে, পরে বার করবো, ঠিক হয়ে যাবে, আমার তো মাথায় আসেনি। ডিপ ফ্রিজে ঢুকিয়ে তো দিয়েছি, তারপর যখন বার করেছি না, দেখি ডিমগুলো ফেটে গেছে, ঠিক আছে? দিয়ে সাদা যে ইয়েটা বেরিয়ে এসছে। আমি ঠিক আছে, কোনো দুঃখ নেই। এই যে এটার মধ্যে সাদা এইটা বেরিয়ে এসছে অনেক সবগুলো, ঠিক আছে। কিন্তু কুসুমটার অবস্থা দেখো, কুসুমটা দেখি একদম প্রত্যেকটার এরকম হয়ে গেছে, মানে এটা পুরো এই যে কুসুমটা পুরো জমে এই রকম হয়ে গেছে, মানে এখন এটাকে চটকে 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 দিয়ে এইভাবে দিতে হচ্ছে। সত্যি এই ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্স করলাম। তবে অমলেট হয়েছে, এই যে সুন্দর অমলেট হয়েছে, অমলেট হয়নি তা না, আজকের জন্য ডিমটাই করে ফেললাম।
এখানে ভাত তো বসিয়ে দিয়েছি, আজকে বিশেষ কিছু রাঁধছি না, উচ্ছে ভাজা আর এখানে ভেজ ডাল হয়েছে। ভেজ ডালটা দিয়ে এই যে চিপস আছে, চিপস খাবো। কিচেনের কাজ যে পুরো কমপ্লিট তা নয়, জলটাও দিয়ে গেছে, বাড়িতে এসে করবো বাকিটা। স্নান হয়ে গেছে, ঠাকুরটাও এসে দেবো, ও বেরিয়েও গেছে। চলো এবার বাড়ি চলে এসেছি, বাট আজকে কিচেনের পুরো কাজ কমপ্লিট হয়নি। বাড়ি এসে আগে ঠাকুর দিলাম আর ওয়াশিং মেশিনটা চালালাম, অনেকগুলো জামা কাপড় কি চাদর জমে গেছিলো। তো এবার মেয়ের টিফিন খাবো, বাকি টিফিনটা পুরোটা কমপ্লিট করেননি, তবু অনেকটাই খেয়েছে। আর সন্দেশ খাওয়াবো ওকে একটা, চলো। আর এই যে আমার বাসন রয়েছে, মিষ্টিটা একটু খাই কিন্তু ওকে না খাওয়ানো হয় না, তো ভাবলাম আজকে একটা ওকে সন্দেশটা খাওয়াই। তো এটা হচ্ছে সোনপাপড়ি সন্দেশ টাইপের আর কি, মানে সোনপাপড়ি কিন্তু একটু খিরখির টাইপের, খুব সুন্দর খেতে। এই দেখো পুরো সোনপাপড়ির মতন, ভালো খেতে মা। আহ মাখন। ওফ, বাসনগুলোকে মেজেই নিলাম। এখন একটু এই যে ভুজিয়া খাবো, তারপর ওকে খাবো। জলটা পুরোটা খাও, পুরোটা খাও, জামা যেন না ভেজে, আস্তে পুরোটা খাও। এখন 10 মিনিট বসবো, একটু ব্লগটা এডিটিং করে নেবো। এখন 12টা 25 মতন বাজে, 10 মিনিট পর ওকে স্নান করাবো, একটাই খাওয়াবো। তবে মেয়ে ওই মিষ্টিটার সাথে সাথে একটা সন্দেশ ছিল বাবার জন্য রেখেছিলাম, মানে ওকে খাইয়ে দিই, মিষ্টি তো খাই না, তো খাইয়ে তো দিলাম, ভাতের খিদেটা একটু মরে গেল, এটাই যা। 57 আজকে বেডশিট মোডে দিয়েছি, একটু সময় লাগবে। আজ আমার খেতে 3টে বাজলো, জামা কাপড় মেলা, ম্যাডামকে খাওয়ানো, এই সমস্ত চক্করে। বাকি যাই হোক না কেন রোদটা কিন্তু বেশ ভালো ছিল। সব সকালে হয়, খিদে পেয়ে গেছে, সকালে সবাই ব্রেকফাস্ট করা হয়নি। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যেবেলাতে মেয়ের জন্য রেডি করেছি ছাতুর শরবত, এক গ্লাস ছাতুর শরবত অনেক দিন পরও খাবে। আর আজকে রাত্রিবেলায় ভাত খাবে, তো ভাবলাম সন্ধ্যেবেলাতে ছাতু খাওয়াই, ছাতুটা খাওয়াটা শরীরের জন্য ভালো। আমি আগে সকালবেলায় খেতাম, বাট ভাবছি কাল থেকে এবার আমিও শুরু করবো ব্রেকফাস্টে শুধু এক গ্লাস ছাতুর শরবত। সন্ধ্যেবেলাতে মেয়েকে একটু পড়াচ্ছিলাম, একটু ব্যস্তই ছিলাম, তারপর ডিরেক্ট ডিনার রেডি করে বসে গেছি। আর দুধ আজকে আনা হয়নি, তাই মেয়ের আজকে ডিনারে দুধ রুটি ছিল না, প্লেন ভাত আর আলুর চোখা। আমরাও সেটাই নিয়ে বসেছি, ঘি দিয়ে অল্প করে দুটো ভাত মেখেছি আর আলুর চোখা, স্যারেরও তাই। বাকি চলো খেয়ে নিই। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.